কুমিল্লার চান্দিনায় আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণাসহ ছয় দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীরা। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল বিকালে ফ্যাসিস্ট বিরোধী ছাত্র জনতার ব্যানারে এ বিক্ষোভ মিছিলটি চান্দিনা থানা গেট থেকে শুরু হয়ে উপজেলা চত্বরে গিয়ে শেষ হয়। পরে উপজেলা শহীদ মিনারে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে কর্মসূচি শেষ করে সংগঠনটির নেতাকর্মীরা। সমাবেশ শেষে তারা চান্দিনা উপজেলা নির্বাহী কর্মকর্তার বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপিতে তারা বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার দাবি জানিয়ে আরও পাঁচটি দাবি উপস্থাপন করেন। স্মারকলিপিতে তারা বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা, গত তিন, চার ও পাঁচ অগাস্ট চান্দিনায় ছাত্র জনতার ওপর হামলাকারী আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের কর্মীদের বিচার, আওয়ামী লীগ শাসনামলে সংঘটিত গুম, খুন ও দুর্নীতির নিরপেক্ষ তদন্ত ও বিচার, একটি নিরপেক্ষ সরকার ও নির্বাচন কমিশনের অধীনে গণতান্ত্রিক নির্বাচনের পরিবেশ সৃষ্টি, ছাত্র রাজনীতিতে অস্ত্র, চাঁদাবাজি ও দখলদারিত্ব বন্ধে কঠোর ব্যবস্থা, অপরাধীদের কর্মক্ষেত্র থেকে অবিলম্বে অপসারণ করার দাবি জানান। এ সময় চান্দিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপজেলা আহ্বায়ক মোহাম্মদ আবুল কাশেম অভি, মুখ্য সংগঠক মেহেদী হাসান সিয়াম, সিনিয়র মুখ্য সংগঠক মাহবুব ফয়সাল শাকিল, পৌর আহ্বায়ক সম্রাট রাব্বি, সদস্য সচিব ইশতিয়াক ইফতি, যুগ্ম সদস্য সচিব সামাউন সিয়াম এবং ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।